উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন।
দেশের সবচেয়ে বড় নায়কের সিনেমা, বড় বাজেটের সিনেমা, শুটিং হচ্ছে ভারতে, বিশাল আয়োজন। কিন্তু টিজারে সেই আয়োজন ফুটে উঠল কোথায়? বড় সিনেমা বোঝাতে আমরা যে ম্যাসিভ বা গ্র্যান্ড শব্দগুলো ব্যবহার করি, যে লার্জার দ্যান লাইফ টার্মটা চলে আসে আমাদের জিভের গোড়ায়, সেসব কি উপস্থিত ছিল বরবাদের এই টিজারে? মনে রাখার মতো কোনো সংলাপ নেই, এমনকি ডাবিংটাও পারফেক্ট লাগেনি। এক শাকিবের ওপরই ভরসা রাখা যায়। যিশু সেনগুপ্তকে দেখে ভালো লাগে। ভায়োলেন্স ভায়োলেন্স বলে মার্কেটিং করা হলেও সেই ভায়োলেন্সেই বা এমন কি নতুনত্ব আছে?
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
অথচ বড় আয়োজন কাকে বলে সেটা দেখিয়েছিল তুফান। টিজার দেখে জাস্ট উড়ে গিয়েছিলাম, এখনও মনে পড়লে গায়ে কাটা দেয়। বাংলাদেশে এই লেভেলের টিজার কেউ বানাতে পারে, শাকিব খানকে এভাবে প্রেজেন্ট করতে পারে, এটা বিশ্বাস হতে চায় না এখনও। বরবাদ এখানেই পিছিয়ে রইল। তুফান যে মাইলস্টোন সেট করে দিয়েছে সেই জায়গাটায় পৌঁছতে পারল না। অল্পতে খুশি হয়ে যাওয়ার প্রবণতা আছে আমাদের, তাই এই টিজার নিয়েও অনেক খুশি থাকবেন। আমরা খুশি হতে পারলাম না। নামটা যখন শাকিব খান, তার সিনেমা নিয়ে এক্সপেকটেশনটাও আরও বেশি থাকে। আশা করি পরবর্তী প্রমোশনাল কন্টেন্ট এবং মূল সিনেমা সেই প্রত্যাশা পূরণ করবে পুরোপুরি।